Govt Ramadan office time, Ramzan মাসে সরকারি অফিসের সময়সূচি, মানে অফিস টাইম কি, সরকারি অফিস টাইম কি কমে যায় সরকার বা রমজান মাসে? হ্যাঁ, রমজান মাসে কমে যায়। তো চলুন বিস্তারিত জেনে নিই আমরা। ব্যাংক, বিমা, অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান, ডাক, রেলওয়ে, হাসপাতাল, রাষ্ট্রায়ত্ত শিল্প প্রতিষ্ঠান, কলকারখানা এবং অন্যান্য প্রতিষ্ঠান তাদের নিজস্ব বিধিবিধান অনুযায়ী জনস্বার্থ বিবেচনা করে তাদের অফিস সময়সূচি নির্ধারণ ও অনুসরণ করবে। তো বা রোজার মাস বা রোজা কবে থেকে শুরু? পবিত্র রমজান মাসের সময়সূচি 2025 ঘোষণা করেছে সরকার। অফিস সময়সূচি মূলত আর 2রা মার্চ থেকে রোজা শুরু হচ্ছে চলতি বছরের। আমরা জানি রমজান মাস অফিস সময় 9টা থেকে 3:30 পর্যন্ত সরকারি অফিস। এই সময়ের মধ্যে 15 মিনিট থাকবে জোহরের নামাজের জন্য বিরতি। সরকারি, আধা সরকারি তথা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের জন্য রোজার এই সময়সূচি নির্ধারণ করেছে সরকার এবং ব্যাংক বিমাগুলো তাদের নিজ নিজ বিধিবিধান অনুযায়ী পলিসির পরিবর্তন বা এই সময়সূচির পরিবর্তন করতে পারবে। তো বা মন্ত্রিসভায় বৈঠক শেষে মূলত এই যে তথ্যগুলো, এই তথ্যগুলো জানায়, মূলত জানালে তখন সে অনুযায়ী মূলত এই সূচিটি তৈরি করা হয়। আমরা দেখেছি জোহরের মাঝের বেলা 1:15 থেকে 1:30 পর্যন্ত বিরতি এটি রাখা হয়েছে, কারণ হচ্ছে যাতে নামাজের জন্য মুসল্লিরা সময় পায়। শুক্র শনিবার সাপ্তাহিক ছুটির দিন থাকবে বা সাপ্তাহিক ছুটির দিন হিসেবে পরিগণিত। অন্যদিকে যদি আমরা দেখি যে আসলে কেন এই রোজার মাসে সময়টা কমিয়ে আনা হয়, প্রায় 1.5 ঘন্টার মতো সময় কমিয়ে আনা হয়। এই 1.5 ঘন্টা আবার যারা ডিউটি করেন, যাদের রোস্টার ডিউটি, যে সমস্ত অফিসে 24 ঘন্টা ডিউটি বা অফিস খোলা থাকে, সে সমস্ত ক্ষেত্রে কিন্তু যারা 8 ঘন্টা ডিউটি করে দিনের বেলায় 9টা থেকে 5টা, তারা কিন্তু এখানে 1.5 ঘন্টা করে ওভার টাইম পায়, অর্থাৎ অধিকাল পায়। সারা মাসই যাদের ডিউটি থাকে এই সময়টাতে তারা অধিকাল পায়। এখন কথা হচ্ছে অন্য সময় যারা থাকে তারাও কিন্তু আসলে অধিকাল পায়। তো রমজান মাসের সময়টা কেন কমিয়ে দেওয়া হয়? রমজান মাসের সময়টা কমিয়ে দেওয়া হয় কারণ হচ্ছে যারা রোজা থাকে তারা যেন বাসায় ফিরতে পারে সময় মতো এবং তাদের যে প্রয়োজনীয় ইফতারি সেগুলো যেন প্রস্তুত করতে পারে। তারপরে দেখা যাচ্ছে যে ইফতারিতে যেন বিলম্ব না হয় মূলত, এই জন্য মূলত এই ধরনের সময়টা কমিয়ে দেওয়া হয়। প্রায় 1.5 ঘন্টার মতো সময় সরকার কমিয়ে দিয়ে থাকে। এটি দীর্ঘকাল ধরে চলে আসছে এভাবে। তো মূলত এই হচ্ছে অফিস টাইম কমানোর ব্যাপার। তার মানে হচ্ছে রবি থেকে বৃহস্পতিবার সকাল 9টা হতে বেলা 3:30 পর্যন্ত অফিস চলবে, তারপরে ছুটি হয়ে যাবে বা বন্ধ থাকবে অফিস। এখানে আবার বিরতি আছে 1:15 থেকে 1:30 পর্যন্ত জোহরের নামাজের বিরতি এই সময়টাতে 15 মিনিট। আর শুক্র শনিবার সাপ্তাহিক ছুটি যেটি আছে সেটি চলমান থাকবে। ধন্যবাদ।